Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের ইফতার স্পেশাল তন্দুরি রুটি। প্রতিদিন স্ন্যাক্স খেতে আর ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম আজকে তন্দুরি রুটি আর পনির টিক্কা মশলা করা যাক। দুটো রান্না একসাথে শেয়ার করছি না, আলাদা আলাদা করে শেয়ার করব। প্রথম আজকের রেসিপি তাহলে তন্দুরি রুটি। দেখুন বাড়িতেই রেস্টুরেন্টের মতো কিভাবে তন্দুরি রুটি করা যায় এবং এর জন্য কোনো আলাদা করে মাইক্রো ওভেন বা অন্য কিছু লাগবে না, গ্যাসের চুলাতেই হবে। তো প্রথমে যেটা করলাম আমি পরিমাণ মতো প্রয়োজন মতো, আপনারা যে কজন মানুষ বাড়িতে সেই পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। আমি নিলাম দু বাটি, দিলাম অল্প একটু লবণ, সাদা তেল এবং দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন হাতে করে মেখে নিচ্ছি। তারপর হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। কিন্তু শুধুমাত্র লবণ, তেল আর ময়দাই নয়, আর একটা জিনিস আমি অ্যাড করব এর মধ্যে। দেখুন ময়দাটা সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন এই মোমেন্টটা আমি আড়াই চামচ মতো টক দই ব্যবহার করেছি। আপনারা চাইলে আগেও টক দইটা দিয়ে দিতে পারেন, আমি একটু পরেই ব্যবহার করলাম। এইভাবে ময়দাটাকে বেশ নরম নরম করে আমি মেখে নেব। ময়দাটা মাখার উপরই ডিপেন্ড করবে যে আপনার তন্দুরি রুটি ফুলবে কি ফুলবে না, বা নরম থাকবে কি থাকবে না। সেই জন্য ময়দাটাকে খুব ভালো করে এরকম মেখে নিতে হবে। দিয়ে আমি রেস্টে রেখে দেব প্রায় এক থেকে দেড় ঘন্টা। এরপর দেখুন ময়দাটা এরকম সুন্দর একটা ডো তৈরি হয়েছে, নরম নরম। আরও একবার ভালো করে ময়দাটা ঠেসে নিচ্ছি।
এবার যে কটা রুটি আপনার প্রয়োজন সেই পরিমাণ মতো আপনি গোলা পাকিয়ে নেবেন। তবে বুঝতে পারছেন যে রেস্টুরেন্টে যেটা প্রচুর টাকা দিয়ে আমরা বাইরে খাই তন্দুরি রুটি, সেটা বাড়িতে কি সহজেই না করা যায়। এরপর একটা করে গোলা নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে রুটি বেলে নিতে হবে। অন্য কিচ্ছু নয়, শুধু রুটি যেভাবে বেলে সেইভাবে রুটির মতো বেলে নিতে হবে। এরকম গোল গোল করে এরপর উপর থেকে কালো জিরে আর ধনে পাতা কুচি দিয়ে আরও একবার বেলনা দিয়ে বেলে নিতে হবে, তাহলে কালো জিরে আর ধনে পাতাগুলো বসে যাবে। এবার আরও একটা যেটা করতে হবে, দেখুন আমি বাটিতে নর্মাল জল নিয়েছি, সেই জলটা পেছন দিকে, রুটির পেছন দিকে এরকমভাবে জলটা লাগিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা করতে হবে, কেন সেটা বলছি। এবার লোহার চাটুতে গরম করে যে দিকটায় জল দিয়েছিলাম সেই দিকটায় বসিয়ে দিতে হবে। এখানে অবশ্যই লোহার চাটু ব্যবহার করলে খুব ভালো, বা লোহার তাওয়া ব্যবহার করলে ভালো। দেখুন উপরটা কি সুন্দর ফুলে উঠছে। এবার জল দেওয়ার কারণ হলো এবার এরকমভাবে তাওয়াটা উল্টে রুটিটা সেঁকে নেব, সেই জন্য জল অবশ্যই দিতে হবে, না হলে রুটিটা খুলে পড়ে যাবে। এইভাবে তাওয়াটা উল্টে দেখুন সেঁকে নিয়েছি, এইরকম হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে আমার একটা তন্দুরি রুটি কমপ্লিট। আমি এই রকম সব রুটিগুলো করব। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একদিকটা এইরকমভাবে সেঁকে নিয়ে যে বেগুন পোড়ার যে জালিগুলো থাকে সেই জালিতে দিয়েও আপনারা আর একটা পিঠ সেঁকে নিতে পারবেন। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। তাহলে তন্দুরি রুটি বাড়িতেই করা যায়। দেখুন কত সুন্দর কালার এসছে। এইভাবেই আমি সমস্ত রুটিগুলো তৈরি করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানে আমি বাটার কিছুটা গলিয়ে নিয়েছি। এবার উপর থেকে শুধু বাটার ব্রাশ করে দিলাম। বাটারটা দিলে একটু ভালো লাগবে খেতে, সেই জন্য একটু বাটার ইউজ করবেন।
আমি প্রত্যেকটা রুটিতে এরকমভাবে বাটার ব্রাশ করে নিয়েছি। দুরকম প্রসেসে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে তন্দুরি রুটি করতে হয়। আর এই যে আমার প্লেটিং হয়ে গেছে, পনির টিক্কা মশলা করেছি, যেটা পরের দিন শেয়ার করব হয়তো, আর তার সঙ্গে রুটি। আজকে ইফতারে আমাদের এই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্না।